আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা নিউ ভিডিও নিয়ে আসলাম দুই পার্টের চুরি বক্স সিস্টেমে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আগে আপনাদের দেখাবো আলমারির তিন পাল্লার ভিতরে চুরি বক্স সিস্টেমের হয়। এটা হচ্ছে আপনার দুই পার্টের ভিতরে চুরি বক্স সিস্টেম করা হয়েছে। এমনি হয় দেখা গেছে আপনার এমনি তিন পার্টের ভিতরে করা হয়েছে, এটা দুই পার্টের ভিতরে চুরি বক্স সিস্টেমটা এখানে আমরা মাঝখানে করে দিছি। আর এটা কিন্তু আপনার খুব ইউনিক ডিজাইনের, কালারটাও এর আগেও আপনার আমার ভিডিও দেখে মালগুলি অর্ডার হয়। এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে আছে আপনার 3.75 ফিট, নিচ থেকে উপর সমান আছে 6.75 ফিট, আর গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এটা কিন্তু লকগুলো খুব ইউনিক লক, আর কালারটা হচ্ছে আপনার সিলভারের লক, এটা আপনার গিয়া সবুজ কালার করছে আপনার। এটা দেখা গেছে আপনার খুব স্ট্যান্ডার্ড কালার। আর ভিতরের ডিজাইনটা হচ্ছে আপনার দেখেন উপরে খুব পাবেন 1 2 3টা, আর মাঝখানে হচ্ছে চোরাই পকেট সিস্টেম করা হয়েছে, পুরোটা চোরাই পকেট। এখান থেকে নিচ তোমার একটা হ্যাঙ্গার সিস্টেম পাবেন, শাড়ি কোট ব্লেজার জোড়ায় রাখতে পারবেন। আর বাম সাইডে হচ্ছে আপনার নিচে একটা সিন্দুক পাবেন, সিন্দুকটাও খুব হেভি মানের সিন্দুক, হেভি মানের সিন্দুক। আর সিন্দুকের ভিতরে একটা আপনার ডয়ার আছে, ডয়ারের সাইডে ডান বামে নিচে পকেট দেওয়া হয়েছে, আর এখানে তো স্পেস আছে। তার উপরে হচ্ছে আপনার একটা ডয়ার ব্যবহার করা হয়েছে সিন্দুকের উপরে। এই দেখেন ডয়ারটা, ডয়ারের সাইডে আপনার চোরা পকেট সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর এগুলি কিন্তু আপনার সম্পূর্ণ ভালো কোয়ালিটি, আমাদের রেডিমেড সচরাচর থাকে না। অর্ডার দিবেন, সময় দিবেন, মাল বানাই দেবো, সমস্যা নাই। আর কালারটা কিন্তু আমরা বাইরে যেরকম সিলভার কালার করছি, ভিতরেও আমরা সিলভার কালার দানা দানা করে দিচ্ছি। আর বিশেষ করে চাবিগুলি দেখেন খুব হেভি মানের চাবিগুলি, দেখা গেছে বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার দুই পাল্লার ভিতরে চুরি বক্স সিস্টেমের। আর এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে পাকা, আপনার নিচে বটাম ব্যবহার করা হয়েছে 20 গেজ, আর সম্পূর্ণ আপনার 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 115 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 32,500 টাকা। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দাম কম বেশি করতে পারবো। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজ দিয়ে ডাইনে কাজী বাজার বড় বাড়ি আরিফ স্টিল। সবাইকে ধন্যবাদ।